হ'ত্যার বিচার, মামলা প্রত্যাহার ও হল ক্যাম্পাস খুলে দেওয়া সহ নয় দফা দাবিতে ব্যতিক্রমী নানা কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্যে অন্যতম গ্রাফিতি ও দেয়াল লিখন।
দাবি আদায়ে গত রবিবার সারা দেশে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসে এই কর্মসূচি পালন করা হয়। প্রতিবাদী এসব অঙ্কনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা জানান, যখন কোথাও দাঁড়ানো যায় না বা কথা বলা যায় না, তখন এই দেয়াল লিখনই প্রতিবাদের ভাষা হয়ে ওঠে, যা অন্যদের অনুপ্রেরণা যোগায়।
আমি কথা বলবো, আমি রাস্তায় নামবো, আরেকজন চিত্র অঙ্কন করবেন, এটা যদি মুছে না দেওয়া হয়, আজ থেকে বিশ বছর পর যে এই বিশ্ববিদ্যালয়ে আসবে, এই রাস্তায় আসবে, সেই ইতিহাসটা জানতে পারবে, এই ইতিহাস সংরক্ষিত থাকবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও গ্রাফিতি এঁকে প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। তারা বলেন, দমন পীড়ন চালিয়ে শিক্ষার্থীদের দমিয়ে দেওয়া যাবে না।
যে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে, জনতাকে হত্যা করা হয়েছে, নির্বিচারে গুম করা হচ্ছে, নির্বিচারে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, এই সকল কিছুর প্রতিবাদে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের গ্রাফিতি, দেয়াল চিত্র অঙ্কন করছিলাম।
সেই গ্রাফিতিগুলো মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং আমরা বলতে চাই যে আসলে গ্রাফিতিগুলি মুছে দিয়ে বা বিভিন্ন জায়গায় আমাদেরকে দমন করে, নিপীড়ন করে আসলে এই আন্দোলন ঠেকানো সম্ভব নয় এবং একটি দেয়াল মুছে দিলে আমরা আরও অসংখ্য দেয়ালে এই গ্রাফিতি আঁকবো।
গ্রাফিতি এঁকে প্রতিবাদ জানিয়েছেন বরিশাল ও খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। ফেনী শহরের বিভিন্ন দেয়ালেও দেখা যায় নানা স্লোগানের গ্রাফিতি। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।